আলাইকুম বন্ধুরা, এটা হলো নরসিংদী জেলা শিবপুর, আমার নিজের জেলা। আমি দাঁড়িয়ে রয়েছি। দেখেন এই যে গাছটা, এই গাছটা বিক্রি করলে কয় টাকা দিবে, কয় টাকা দিবে? দেখেন তো আল্লাহ যে কত বড় নিয়ামত দিয়েছে গাছটার মাঝে, দেখছেন কত কাঁঠাল আসছে। এই নিয়ামত শেষ করা যাবে শুক্রিয়া? দেখেন তাই গাছ চাও দেখেন গাছটার মাঝে কতগুলি কাঁঠাল দিয়েছে আল্লাহ। এই শুক্রিয়া শেষ করা যাবে আল্লাহ এই নিয়ামত? দেখছেন এই গাছটার মাঝে কত কাঁঠাল আসছে। তা আল্লাহর শুক্রিয়া আসলে কেন শেষ করবো? দেখেন যে কত বড় নেয়ামত। এই গাছটা কত ছোটো, আর গাছটার কাঁঠালগুলি যে আল্লাহ দিয়েছে কত সুন্দর সুন্দর কাঁঠাল, আগা অস্থির কাঁঠাল, দেখছেন? আল্লাহর শুক্রিয়া আসলে শেষ করা যাবে না। তারপরেও আপনাদের সাথে যখন আমার নিজের গ্রামে আসি তখন আমি আপনাদের সাথে শেয়ার করি আমার নিজের এলাকাটা নিয়ে। নিয়ে দেখেন আমার নিজের এলাকাটা নিয়ে গাছটা কত, তাহলে আমার নরসিংদী জেলা শিবপুর। যখন আসি তখন আপনাদের সাথে শেয়ার করি এই সুন্দর জিনিসগুলি নিয়ে দেখাবার জন্য। এই গাছটা আগা অস্থির কাঁঠাল। এটা হলো আমাদের এলাকায় বিখ্যাত হলো কাঁঠালের জন্য, লটকলের জন্য, তরকারির জন্য খুব বিখ্যাত এলাকা। তারপরে আপনাদের দিকে শেয়ার করলাম, গাছটার দিকে তাকায় দেখেন আপনারা, যেদিকে তাকাবেন সেই দিক দিয়ে সবুজ শ্যামল সোনার বাংলা দেশ। তার গুণ গান শেষ করা যাবে না বলে তারপরে আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম। গাছে কত কাঁঠাল দিয়েছে, কত বড় নেয়ামত দিয়েছে, তার শুক্রিয়া শেষ করার মতন ক্ষমতা আমার নাই। যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার নাম দিচ্ছে নরসিংদী জেলা শিবপুর।